হাঁচি আসলে হাসির উত্তর দেওয়া, বুঝেন ভালো করে। কেউ আলহামদুলিল্লাহ বলেছে, আমি আপনি শুনেছি ইয়ারহামুকুমুল্লাহ বলা এটা ওয়াজিব, এটা বলা কি বলেন? ওয়াজিব। অথচ আজকে এটার আমল আমাদের একেবারেই নাই। জামিআ তিরমিজির সাতাশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال أن النبي صلى الله عليه وسلم كان إذا عطس। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁচি দিতেন কি করতেন? হুজুর চলে আসছেন ইনশাআল্লাহ, খুব কাছাকাছি। হুজুর আসলে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। বাকি আমার আলোচনাগুলো শোনেন, এটা আপনার জীবনের কাজে লাগবে, এটা হলো মূল কথা। ভালো করে শুনেন, দেখেন বিষয়টা। আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আতাসা, আল্লাহর রাসূল যখন হাঁচি দিতেন কি করতেন? দেখেন ভালো করে, হাঁচি দিতেন, গত্তা ওয়াজহাহু বিয়াদিহি আও বিসাওবিহি, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই চেহারা, এই নাকটা, এই মুখটা হয়তো হাত দ্বারা ঢেকে নিতেন অথবা কাপড় দ্বারা এইভাবে ঢেকে নিতেন। ভালো করে বুঝেন, কি করেন বলেন? যখন হাঁচি আসতো কি করতেন? হাত এবং কি কাপড় দ্বারা এটাকে ঢেকে নিতেন। ঢেকে নিলে কি হতো? অদ্যবিহা সৌতাহু, আওয়াজটা কমে আসতো। আওয়াজটা কি হয়ে যায়? কমে যায়। আওয়াজটা কি হয় বলেন? কমে যায়। আজকে আমরা কি করি না, এমন জোরে হাঁচি দেয়, আশেপাশে যদি হার্টের রোগী হয় এ মারা যাবে। অসুস্থ ব্যক্তিরা আতঙ্কিত হয়ে পড়ে, বাচ্চারা ঘুম থেকে উঠে যায়, আছে কি নাই? তাহলে আদব কি বলেন? যখন হাঁচি আসবে কি করবেন? হাত অথবা কাপড়টা দিয়ে এটাকে কি করবেন? ঢেকে নিবেন। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আর সামনে যারা থাকবে এদের চেহারা যা আছে এবং কাপড় আছে সব নষ্ট করে দিবেন না। আপনারা এটাকে ধরবেন, ধরলে দেখবেন আপনার এই ময়লাটা আপনার কাছেই থাকলো, এটা পরিষ্কার করে নিলেন। এটা হলো আদব। আদব বুঝেন তো নাকি? ইসলাম তো আমাদেরকে সভ্য হতে শিক্ষা দেয়, ভদ্র হতে শিক্ষা দেয়, পরিচ্ছন্ন হতে শিক্ষা দেয়, তাই না? এক নম্বর গেল। তাহলে হাঁচি আসলে আমাদের কাজ কি বলেন? নাক এবং মুখটাকে হাত অথবা কাপড় দ্বারা ঢেকে নেওয়া। দুই নম্বর কাজ কি? সহিহ বুখারীর ছয় হাজার দুইশত চব্বিশ নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا عطس أحدكم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যখন হাঁচি দিবে, ফালিয়াকুল আলহামদুলিল্লাহ, সে যেন বলে আলহামদুলিল্লাহ। কি বলবে?
আবার বলেন কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে। ওয়ালিয়াকুল্লাহু আখুহু আও সাহিবুহু, আর যারা তার চারপাশে যারা এটা শুনবে আলহামদুলিল্লাহ, তাদের উচিত ইয়ারহামুকাল্লাহ অথবা ইয়ারহামুকুমুল্লাহ। ইয়ারহামুকাল্লাহ এটা হলো এক বচন, ইয়ারহামুকুমুল্লাহ এটা হলো কি বহু বচন। এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নয়। আপনি যেভাবে পারেন সেভাবে বলেন, ইয়ারহামুকাল্লাহ অথবা ইয়ারহামুকুমুল্লাহ বলেন। এই তো বলছে না, দোয়া করে দিলেন, তুমি আল্লাহর প্রশংসা করছো, ঠিক আছে, সমস্যা নাই, আল্লাহ তোমার উপর দয়া করুক। কি করুক? দয়া করুক। আপনি দোয়া করে দিলেন। এরপরে রসুল বলেন ফাইদা ক্বালা ইয়ারহামুকুমুল্লাহ, যখন বলল ইয়ারহামুকুমুল্লাহ, কে বলছে? যে শুনছে। এখন উনি তো আমার জন্য দোয়া করে দিলেন, ভালো করে বুঝেন, আমি বলছি আলহামদুলিল্লাহ, আমার হাঁচি আসছে, হুজুর শুনে কি বলছে? ইয়ারহামুকুমুল্লাহ। তাহলে হুজুর কার জন্য দোয়া করছে? আমার জন্য না? এখন রসুল বলেন উনি তোমার জন্য দোয়া করলো, তাহলে তুমি দোয়া করবে না? তুমি দোয়া করো, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক, তোমাদের অবস্থাকে ভালো করে দিক। ইসলাম কত সুন্দর, এটা চিন্তা করছেন? তাহলে আমাদের কাজটা বুঝতে পারছেন সবাই? এখন আসেন, একজন ব্যক্তি হাসি দেয় আলহামদুলিল্লাহ বলে, হাসি দেয় আলহামদুলিল্লাহ বলে, খালি এটাই করে। এখন আপনি কতবার দোয়া করবেন, তাই না? এরকম হয় কি হয় না? জামিআ তিরমিজির সাতাশশো চুয়াল্লিশ নম্বর হাদিস, عن عمر بن إسحاق بن أبي طلحة عن أمه عن أبيها قال قال رسول الله صلى الله عليه وسلم يشمت العاطس ثلاثا। উমর ইবনে ইসহাক তার নানা থেকে বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তি যদি তিনবার হাঁচি দেয়, তিনবার তার উত্তর দাও। কয়বার? আলহামদুলিল্লাহ, আমি বললাম আলহামদুলিল্লাহ, আপনি বললেন ইয়ারহামুকুমুল্লাহ, আবার আমি হাসি দিলাম আলহামদুলিল্লাহ বললাম, আপনি বললেন ইয়ারহামুকুমুল্লাহ, এইভাবে কয়বার? তিনবার। ফাইন জাদা, তিনবারের যদি বেশি হয়ে যায়, কয়বার? তিনবারের যদি বেশি হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন ফাইন শিতা শাম্মিতহু ওয়া ইন শিতা ফালা, তোমার যদি ইচ্ছা হয় বলো ইয়ারহামুকুমুল্লাহ, যদি ইচ্ছা আর না হয় অন্য কাজ যদি থাকে তাহলে আর তোমার বলা দরকার নাই। তাহলে বুঝা গেল আলহামদুলিল্লাহর পরে ইয়ারহামুকুমুল্লাহ একবার বলা এটা ওয়াজিব। একবার বলা কি ওয়াজিব, বলতেই হবে, না বললে আপনি আমি গুনাহগার হব। বুঝে আসছে? কারা কারা বুঝছেন সবাই? আচ্ছা, এখন একজন ব্যক্তি ধরে নেন আমি হাসি দিয়েছি, শোনেন ভালো করে, আমি হাসি দিয়েছি কিন্তু আলহামদুলিল্লাহ বলি নাই। এখন পাশে যে ব্যক্তি আছে তার জন্য কি ইয়ারহামুকুমুল্লাহ বলা দরকার আছে কি নাই? আসেন শুনেন আগে, জামিআ তিরমিজির সাতাশশো বিয়াল্লিশ নম্বর হাদিস, কত নম্বর বললাম? হ্যাঁ, সাতাশশো বিয়াল্লিশ নম্বর হাদিস। عن أنس رضي الله تعالى عنه قال إن رجلين عطسا عند النبي صلى الله عليه وسلم فشمت أحدهما ولم يشمت الآخر। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, দুইজন ব্যক্তি আল্লাহর রসুলের পাশে বসে হাঁচি দিয়েছে। কি করছে? হাঁচি দিয়েছে। ফাশাম্মাত আহাদাহুমা, আল্লাহর রসুল একজনের হাঁচির উত্তর দিয়ে বললেন ইয়ারহামুকুমুল্লাহ, ওয়ালাম ইউশাম্মিতিল আখার, দ্বিতীয় জন ব্যক্তির হাঁচির উত্তর দেয় নাই। কি করে নাই? দ্বিতীয় জন ব্যক্তির হাঁচির উত্তর দেয় নাই, ইয়ারহামুকুমুল্লাহ বলে নাই। فقال الذي لم يشمته يا رسول الله شمت هذا ولم تشمتني। যেই ব্যক্তির হাসির উত্তর রসুল দেয় নাই, ইয়ারহামুকুমুল্লাহ বলে নাই, এই ব্যক্তি বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই ব্যক্তির হাসির উত্তর দিয়েছেন কিন্তু আপনি আমার হাসির উত্তর দেন নাই। এখন আল্লাহর রসুল বলেন শোনো, ওই ব্যক্তি হাসি দেওয়ার পরে বলেছে ইন্নাহু হামিদাল্লাহ, ওই ব্যক্তি আলহামদুলিল্লাহ বলেছে, ওয়ালাম তাহ ওয়া ইন্নাকা লাম তাহমাদিল্লাহ, কিন্তু তুমি আলহামদুলিল্লাহ বলো নাই। তাহলে বুঝা গেল হাঁচি দেওয়ার পরে যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলবে শুধু তারটার উত্তর দেওয়া আমাদের জন্য ওয়াজিব। এক কথাটা বুঝে আসতেছে? এখন আসেন, বিধর্মীরা আপনার সামনে হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলেছেন, আপনারা কি করবেন? ইয়ারহামুকুমুল্লাহ বলবেন কি না, না কি বলবেন? এটার সুন্নাহ কি? এটা বোঝা দরকার না। জামিআ তিরমিজির সাতাশশো উনচল্লিশ নম্বর হাদিস। কত নম্বর? সাতাশশো উনচল্লিশ নম্বর হাদিস। عن أبي موسى رضي الله تعالى عنه قال كان اليهود يتعاطسون عند النبي صلى الله عليه وسلم يرجون أن يقول لهم يرحمكم الله। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইহুদিরা আল্লাহর রাসূলের সামনে হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে আশা করত মুহাম্মদ আমাদের জন্য বলবে ইয়ারহামুকুমুল্লাহ। ইহুদিরা কি চাইতো? মুহাম্মদ আমাদের জন্য দোয়া করবে, আল্লাহ তোমাদের উপর দয়া করুক, এটা তারা আশা করত, বলতো। ফায়াকুলু ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম, আল্লাহর রাসূল ইয়ারহামুকুমুল্লাহ বলতেন না, বরং বলতেন ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দান করুক, ওয়া ইসলিহু বালাকুম, আল্লাহ তোমাদের অবস্থাকে সংশোধন করে দিক। বিধর্মীদের জন্য কি দোয়া করা যায়? জান্নাতের দোয়া করবেন না হেদায়েতের দোয়া করবেন? হেদায়েতের দোয়া করতে হবে। দেখেন, তাদের জন্য দয়ার দোয়া করবেন না হেদায়েতের দোয়া করবেন? এগুলো সুন্নাহ। অথচ সারা বছর ওয়াজ শুনি, এই এই আসল জিনিসগুলো আমরা জানি না, কারণ আলোচনা নাই তো। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, করবেন তো ইনশাআল্লাহ। এর মাঝে আমাদের আরেকটা কাজ আসে, হাই আসে। হাই আসে না? হাই আসলে করবেন কি? যেহেতু হাদিস একসাথে এই জন্য বলছি। জামিআ তিরমিজির সাতাশশো ছেচল্লিশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم العطاس من الله والتثاؤب من الشيطان। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাঁচি আল্লাহর পক্ষ থেকে।